রাধে রাধে, নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজকে বুধবার, আর এখন বাজে ঘড়িতে প্রায় সকাল 8:30টার মতো। তো যাই হোক, তো এখন আমি গোপীনাথকে স্নান করিয়ে গোপীনাথকে শৃঙ্গার করছি। তো ঠিক সেই সময় আমার একজন সাবস্ক্রাইবার আন্টি আর আন্টির মেয়ে দিদিভাই আমাদের সাথে দেখা করার জন্য আমাদের বাড়িতে এসেছে। তো দেখতেই পাচ্ছ আন্টি বসে আছে, আন্টির মেয়ে, মানে আমি আন্টির মেয়েকে দিদিভাই বলি, দিদিভাইও বসে আছে, সবে মাত্র ঢুকেছে। তো আন্টি কিন্তু আমাকে আগেই ফোন করেছিল যে আমরা আসছি, তো কালকেই আসার কথা ছিল। আন্টিরা এখন বৃন্দাবনে আছে। তো আন্টির মেয়ের যে আছে, মানে দিদিভাইয়ের একটু শরীরটা অসুস্থ ছিল, এই জন্য কালকে আসতে পারিনি, এই জন্য আজকে সকাল সকাল চলে এসেছে। মানে আন্টিরা যে আজকে এত সকালে চলে আসবে আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, আন্টি কিন্তু এর আগেও আমাদের সাথে দেখা করার জন্য রাধাকূন্ডে আমাদের বাড়িতে এসেছে। তো আন্টির বাড়ি হচ্ছে কলকাতা, কলকাতা লেক টাউনে আন্টির বাড়ি। তো আমাদের ভিডিও, মানে আমি যবে থেকে ইউটিউবে ভিডিও আপলোড করি তবে থেকে কিন্তু আন্টি প্রত্যেকটা ভিডিও খুব মনোযোগ সহকারে দেখেন। তো ভিডিও দেখতে দেখতে আমাদেরকে নাকি ভালো লেগে গেছে আন্টির, তার জন্য আমাদের সাথে দেখা করার জন্য সেই কলকাতা থেকে ছুটে এসেছে রাধাকূন্ডে। তো যাই হোক, বলে না ভক্ত যারা প্রকৃত ভক্ত হয় তাদের ভক্তের প্রতি একটা মনের টান থাকে, তো সেই রকম। তো যাই হোক, আন্টি মনের টানে ঠিক ছুটে এসেছে কলকাতা থেকে। তো এর আগের বারও এসেছিল, তো সেবার নাকি আমার গোপীনাথের জন্য নাকি কিছু আনতে পারিনি বলে আন্টির মনটা খারাপ ছিল। তাই এবারে আসার সময় কলকাতা থেকে আমার গোপীনাথের জন্য রূপোর নুপুর বানিয়ে নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর নুপুর বানিয়ে নিয়ে এসেছে আমার গোপীনাথের জন্য। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি যে আমার গোপীনাথকে কোনোদিন নুপুর পরাবো সেটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি। নুপুর সবাই পরায় তাদের ঠাকুরকে, কিন্তু আমি না যেভাবে ড্রেসগুলো গোপীনাথকে পরাই, তো আমার গোপীনাথের পুরো শ্রী চরণই ঢাকা থাকে, রাধারানীর চরণটাও ঢাকা থাকে আর গোপীনাথের চরণটাও কিন্তু ঢাকা থাকে। তার জন্য কিন্তু আমি গোপীনাথকে নুপুর যে পরাবো সেটা কোনোদিন আমি চেষ্টাই করিনি, কারণ আমি তো জানি যে যেভাবে ড্রেসগুলো পরানো হয় গোপীনাথের চরণ তো দেখাই যায় না। এই জন্য আমি কোনোদিনও নুপুর পরাইনি গোপীনাথকে। কিন্তু হয়তো গোপীনাথের নুপুর পরার ইচ্ছে হয়েছে, তো সে কোন ভক্তের মাধ্যম দিয়ে না কোন ভক্তের মাধ্যম দিয়ে ঠিক নুপুরগুলো ম্যানেজ করে নিল। সত্যি কথা বলছি, রাধারানীর অপার লীলা। আমি হয়তো গোপীনাথকে নুপুর পরাইনি, কিন্তু গোপীনাথের ইচ্ছে হয়েছে নুপুর পরার। না হলে আন্টির মনে কেনই বা জাগবে তিনি নুপুর বানিয়ে নিয়ে আসবে। আমি তো আন্টিকে কোনোদিনও কিছু বলিনি, কিন্তু গোপীনাথের ইচ্ছে ছিল, এর জন্য আন্টির মনে সাড়া দিয়েছে। আন্টি খুব সুন্দর করে দুটো ছোট্ট ছোট্ট নুপুর বানিয়ে নিয়ে এসেছে। তো আমি সেগুলো গোপীনাথকে পরিয়েও দিয়েছি। আন্টি আমাকে বলল, তুমি যখন শৃঙ্গার করছো তাহলে নুপুরগুলো এখনই তোমার গোপীনাথকে পরিয়ে দাও। তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম নুপুরগুলো আমার গোপীনাথকে আজকে পরিয়েছি, রাধারানীকেও পরিয়েছি। কিন্তু আজকে গোপীনাথকে এমনভাবে ড্রেসটা পরিয়েছি, মানে গোপীনাথকে ধুতি পরিয়ে দিয়েছি আজকে, যাতে নুপুরগুলো দেখা যায়। কিন্তু মানে রাধারানীর যে নুপুরগুলো পরিয়েছি, কিন্তু রাধারানীর ড্রেসগুলো এত বড় বড় না, মানে নুপুরগুলো দেখা যাচ্ছে না। তো যাই হোক, আন্টি আর আন্টির মেয়ে মানে দিদিভাই, তো দুজনেই সকাল সকালে এসেছে। তো আমি তাড়াতাড়ি করে গোপীনাথের সেবা পুজো করে গোপীনাথের আরতি করে, আরতিটা আজকে আমি করিনি, আরতিটা মাকে করতে বলেছি, কারণ আন্টিরা সকাল সকাল এসেছে, না খেয়ে আছে। তার জন্য আমি তাড়াতাড়ি করে গোপীনাথের বাল্যভোগের জন্য পাস্তা বানিয়ে নিলাম। তাড়াতাড়ি করে সব থেকে পাস্তাটাই তৈরি করা যায়। তো আর গোপীনাথেরও বাল্যভোগ লাগাতে হবে। আর আজকে অনেকটা দেরিও হয়ে গেল পুজো করতে, কারণ আন্টিরা এতদিন পর এসেছে না, তাদের সাথে মন খুলে আমরা কথা বলছি। আর মানে কি বলতো, মানে ভক্ত বাড়িতে এলে আমাদের এত আনন্দ হয়, এত আনন্দ হয়। তো যাই হোক, তো আজকে সকালে গোপীনাথের জন্য বাল্যভোগ বানিয়েছি পাস্তা, আর তার সাথে শশা ভোগ লাগিয়েছিলাম, আর তার সাথে ঘরে কাটা নিমকি ছিল, সেই কাটা নিমকি ভোগ লাগিয়েছি। তো আন্টি আমাদের হাতে কাটা নিমকি খেতে খুবই ভালোবাসে। এর আগেও আমি মাঠরি বানিয়েছিলাম দিদিভাইকে মাঠরি, মানে কাটা নিমকিটা যেরকম সাইজ করে তিন কোণা করা হয় আর মাঠরিটা লম্বা লম্বা করা হয়। তো আন্টিরা যখন এর আগে কিন্তু আমাদের বাড়িতে এসেছিল, প্রায় 6 মাসের মতো হবে, 6 মাস আগেও আমাদের বাড়িতে তখন এসেছিল, তখন বেশিক্ষণ ছিল না, 1 ঘন্টার জন্য ছিল। তো তখন মাতৃ খাইয়েছিলাম বলে আন্টির খুব ভালো লেগেছে। তো এবারও এসে বলছে মাতৃ বানিয়ে দিতে। আর এদিকে দেখো আমার গোপালের বন্ধু এগুলো, মানে সকালে বাল্যভোগ প্রসাদ পেয়ে আমরা একটু বাইরে আমার গোপালকে নিয়ে ঘুরছি, আর এই সময় এই গোপালের বন্ধুগুলো এসেছে গোপালের সাথে খেলতে। তো আমাদের পাড়ার মধ্যে না সব থেকে ছোট হচ্ছে আমার গোপাল, দেখতেই পাচ্ছ। আর যত দেখছো এগুলো সব আমার গোপালের থেকে অনেক বড় বড়। তো আজকে ছুটির দিন আছে, আজকে ছুটির দিন জন্য কারো স্কুল নেই, এই জন্য সবাই ফ্রি আছে বলে আমার গোপালের সাথে খেলতে এসেছে। আর এদিকে আন্টিরা আজকে প্রসাদ পাবে এখানে, আন্টি তো চলেই যাবে, বেশিক্ষণ থাকবে না, সকালে প্রসাদ পেয়েই রাধাকুণ্ডে স্নান করেই চলে যাবে। তো আমি আন্টিকে অনেক রিকোয়েস্ট করলাম, তুমি এত দূর থেকে এসেছো, আজকের দিনটা থেকে যাও। তাই আন্টি রাজি হলো যে দুপুরে প্রসাদ পেয়ে সন্ধ্যাবেলা চলে যাব। তো আন্টিরা বৃন্দাবনে ঘর রেন্টে নিয়েছে। তো আন্টিরা আসলে বিশেষ করে তারা এসেছে প্রয়াগরাজে মহাকুম্ভে স্নান করতে। তো মহাকুম্ভে 4 দিনের মতো ছিল, তো সেখানে 4 দিন থেকে তারা বৃন্দাবনে ঢুকেছে। তো আন্টির মেয়ে যে দিদিভাই, তিনি আবার দেবকীনন্দন ঠাকুরজির শিষ্যা, তো সেই হিসেবে গুরু দর্শন করতেও এসেছে। আর আমাকে বলেছিল যে সেখানে গুরু দর্শনও হয়ে যাবে আর তোমার গোপালকেও দর্শন করা হয়ে যাবে। আমার গোপালকে ভীষণ ভালোবাসেন আন্টি। তো যাই হোক, তো আমি বললাম তাড়াতাড়ি তোমরা চলে এসো। তো প্রয়াগ থেকে তারা বৃন্দাবনে ঢুকেছে প্রায় 4 দিন হলো, আর সেখান থেকে সোজা রাধাকুণ্ডে এসেছে আজকে আমাদের সাথে দেখা করার জন্য।
তো আন্টি তো দুপুরে প্রসাদ পাবেই না, তাও আমি রিকোয়েস্ট করে আন্টিকে রেখেছি। আন্টি চলে যাবে, রাধাকুণ্ডে স্নান করে নিয়েছে। সকালে বাল্যভোগ প্রসাদ পেয়ে, মানে পাস্তা প্রসাদ পেয়ে আন্টি আর দিদিভাই কুণ্ডে স্নান করতে চলে গেছিলো। রাধাকুণ্ড থেকে স্নান করে এসে দুপুরে আমার রান্না হয়ে গেছে। তো দুপুরে গোপীনাথের ভোগ লাগিয়ে আন্টি দিদিভাইকে সবাইকে প্রসাদ দিয়েছি, আমরাও প্রসাদ পেয়ে নিয়েছি। তো সকালের প্রসাদ পাওয়া তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু দুপুরের প্রসাদ পাওয়া তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, প্রসাদ পেয়ে আমাকে আন্টি বলল দিদিভাইয়ের শরীরটা একটু খারাপ, দিদিভাইয়ের জন্য একটু পুদিনার জুস করে দিতে। তো আমি দিদিভাইকে একটু পুদিনা পাতার জুস করে দিচ্ছিলাম। আর দিদিভাই একটু শুয়েছে, মানে প্রসাদ পাওয়ার পর একটু রেস্ট নিচ্ছে, দিদিভাইয়ের শরীরে জ্বর চলে এসেছে। আর আমি, আন্টি আর আমার হাজব্যান্ড আমরা সবাই বাইরে ঘোরাঘুরি করছিলাম, আমার গোপালকে নিয়ে খেলছিলাম। আর আন্টি ভীষণ মিশুকে, মানে কি বলবো, মানে এতটাই আমাদেরকে নিজের করে নিয়েছে। সত্যি বলে না, শুধু রক্তের সম্পর্ক থাকলেই আপন হয় না। মানে আমি আন্টিকে দিদিভাইকে কোনোদিনও দেখিনি, কোনোদিনও চিনি না, কিন্তু ঠিক মানে একটা টান মনের জন্মে গেছে। তো আন্টি আর দিদিভাই এলে এত আনন্দ করি, এর আগেও এসেছিল, তো আবারও আজকে এসেছে। রাধারানী গোপীনাথ কৃপা করে আন্টিকে টেনে এনেছে। তো দিদিভাই শুয়েছে, দিদিভাইয়ের শরীরটা একটু ভালো নয় বলে, আর আমরা বাইরে গোপালকে নিয়ে খেলছি, দেখতেই পাচ্ছ। আর আন্টি সত্যি একদম বাচ্চাদের মতো, মানে এত আমাদের সাথে গল্প করবে, এত ভালোভাবে মিশবে, মনে হয় যেন কত দিনের পরিচয়, কত দিনের আপন আন্টি। তো যাই হোক, আমি কি ভাবি বলো তো, রক্তের সম্পর্ক আত্মীয় হলেই তারা আত্মীয় হয় না। আত্মীয় কারা হয়? যারা ভক্ত, যাদের মনের সাথে মনের টান আছে, তারাই হচ্ছে আসল আত্মীয়। শুধু রক্তের সম্পর্ক থাকলে আত্মীয় হলেই কি হয়? তারাই কি নিজের হয়? এই জন্য বলে না যে পর মানে আপন থুয়ে পর ভালো, এটা বলে। তো দেখো, আমার গোপালের যারা নিজের মানুষ তারাই আমার গোপালকে আদর করে না, কিন্তু যারা কোনোদিন আমাদের চেনে না, যারা কোনোদিন আমাদেরকে দেখেনি, তারাও এসে আমার গোপালকে কত আদর করছে। সত্যি আমার গোপালকে শুধু আন্টি বলে নয়, গোটা রাধাকুণ্ডে তো সবাই আদর করে করেও, কিন্তু আমরা যাদেরকে চিনি না তারাও আমার গোপালকে ভীষণ আদর করে। তো আন্টি যখন কলকাতায় ছিল তখন প্রত্যেক দিন ফোন করে করে আমার গোপালের খোঁজ নেবে। আবার আমার গোপালকে দেখার জন্য শুধু প্রয়াগ থেকে বৃন্দাবনে এসেছে। আর আন্টি মানে কি বলতো, মানে গোপালকেই মানে বলে যে এই আমার সাক্ষাৎ গোপাল, যেহেতু আমার গোপালের রাধাকুণ্ডে জন্ম হয়েছে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ আন্টি একদম আমাদের সাথে মিশে গেছে, মানে আমরা একসাথে থাকতে ভীষণ ভালোবাসি আর আন্টি খুব এনজয় করতে ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে গল্প করছিলাম সবাই একসাথে প্রসাদ পাওয়ার পরে।
তো প্রসাদ পেয়ে যেহেতু আমরা দুপুরে ঘুমাই না, তো এই সময়টা আমরা ফ্রি থাকি। তো আর এখানে আন্টি আমাদেরকে প্রয়াগের গল্প শোনাচ্ছিল। আন্টিরা প্রয়াগরাজে 4 দিনের মতো ছিল। সেই প্রয়াগরাজে গিয়ে কিভাবে স্নান করেছে, কিভাবে খাবার খেয়েছে, কিভাবে থেকেছে, সেই সব গল্পগুলোই আমাদেরকে শোনাচ্ছিল। আর এদিকে আমার গোপালকে কোলে নিয়ে আবার নাচও করছিল। সত্যি আন্টি খুবই রসিক ভক্ত, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ তোমরা, দেখলেই বুঝতে পারবে। আর দিদিভাইও খুব ভালো, দিদিভাইও খুব মিশুক, কিন্তু দিদিভাইয়ের শরীরটা আজকে খুবই খারাপ, জ্বর এসেছে, এই জন্য দিদিভাই শুয়েছিল, একটু চুপচাপ আছে এখন, নাহলে দুজনেই ভীষণ আনন্দ করে। আর মানে কি বলবো, আমরাও আনন্দ করতে ভালোবাসি সবার সাথে। আর যেখানে আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করি, আন্টি আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন। বলে না, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেখেন, তারা কিন্তু আমার পরিবারের মধ্যেই পড়েন। তো যাই হোক, আন্টিকে অনেক রিকোয়েস্ট করে দিই থাকার জন্য, আন্টি কিছুতেই আজকে থাকবে না, আবার হোলির পরে আবার আমাদের বাড়িতে আসবে, তখন একদিন থাকবে। তো যাই হোক, এখন বিকেল 6টার মতো বাজে, আন্টিরা রেডি হয়ে এখন চলে যাচ্ছে। তারা বৃন্দাবনে ঘর ভাড়া নিয়েছে, সেখানেই আছে, আবার হোলির পরে আবার একদিন আসবে। তো যাই হোক, আজকের মতো
এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।